আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। 10 থেকে 25শে নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং www.dnc.gov.bd আপনারা বিস্তারিত সময়সূচি বিজ্ঞপ্তি দেখতে পারবেন। সিপাই গ্রেড 17 এবং ওয়্যারলেস অপারেটর গ্রেড 18 পদের মৌখিক পরীক্ষার সময় এখানে দেওয়া আছে 10ই নভেম্বর থেকে সকাল 9টায় 2:30টায় পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। প্রত্যেক দিনই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে ডেট দেওয়া হয়েছে। সময় নির্ধারণ করা হয়েছে দুটি, সকাল 9টা এবং দুপুর 2:30টা। ভিডিওটি আমি আস্তে আস্তে আপনারা পজ করে দেখে নেবেন, আমি স্ক্রল করে যাচ্ছি। কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই মৌখিক পরীক্ষা অংশগ্রহণের পূর্বে সকল কাগজপত্র সংগ্রহ করে নেবেন।